নমস্কার, দেখছেন republic bangla হচ্ছে আমি সন্তু রয়েছি আপনাদের সঙ্গে, বুক চিতিয়ে চোখে চোখ রেখে আমি সন্তু, আমি প্রশ্ন করবো এবং লয় হচ্ছেটা কি? রাস্তায় বসাতে বসাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবার এই দেশের প্রাক্তন সেনাদেরও রাস্তায় বসিয়ে দিলেন। এ বাংলায় রাস্তায় বসে রয়েছেন বাংলার তরুণ প্রজন্ম, চাকরি নেই, চাকরি পেয়েও যারা চাকরি করছিলেন সেই শিক্ষকদের রাস্তায় বসিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দলের নেতা মন্ত্রীরা চুরির কারণে আজ রাস্তায় বসে রয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, আর আজ রাস্তায় বসে রয়েছেন ভারতীয় প্রাক্তন সেনারা। মমতা বন্দ্যোপাধ্যায় এই মেয়ে রোডে দাঁড়িয়ে বলেছেন দুশো জন সেনা নাকি ওনাকে দেখে পালিয়ে গিয়েছেন, আর তার বিরোধিতা করে প্রাক্তন সেনারা, ভারতীয় প্রাক্তন সেনারা তারা আজ রাস্তায় নেমে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেশ বিরোধী। আজ তাই বাংলার ছেলে সন্তু পান বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করবে এবং লয় হচ্ছেটাকে। আসবো আলোচনায়। প্রথমে আপনাদের দেখাবো আজ বিধানসভার সামনে চাকরি প্রার্থীদের সঙ্গে কি ব্যবহার করলেন এই বাংলার পুলিশ। দেখুন।
লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা ভাতা চাই না, আমাদের সংসার চাই, সলফার বই চাই। আজকে লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা ভাতা চাই না, আমাদের সংসার চাই, সলফার বই চাই।
হঠাৎই রুট পরিবর্তন করে এই পুরো মিছিল এবং যার ফলস্বরূপ এই মুহূর্তে কি
আজকে আমাদের স্কুলে থাকার কথা, আমরা দু হাজার বাইশ সালের প্রাথমিক tet উত্তীর্ণ, আজকে আমাদের স্কুলে থাকার কথা, সরকার আজকে আমাদেরকে এই রাস্তায় নামিয়ে দিয়েছে।
আমরা দিদির কাছে অনুরোধ করছি অবিলম্বে পঞ্চাশ হাজার সহ আমাদেরকে এই দুর্দশা থেকে মুক্তি করতে।
পুলিশ বুঝতেই পারেনি যে এত জন হতে পারে। সামান্য সময়ের মধ্যে এতজন চাকরি প্রার্থী দৌড়াতে শুরু করে এবং তুমি দেখতে পাচ্ছ একের পর এক রাস্তা বন্ধ করা হচ্ছে। কিভাবে কার্যত পুরো যে ধর্মতলা চত্বর, সেই চত্বর কিভাবে রণক্ষেত্র হয়ে উঠেছে এই মুহূর্তে। ধস্তাধস্তি, জাতীয় পতাকা নিয়ে এসেছেন, মহিলাকে টেনে নিয়ে আসা হচ্ছে। বাইশ আমরা আমাদের ইন্টারভিউ নোটিশ চাই। দেখো এই ভিড়টা ইডেন গার্ডেন হয়ে সোজা বাবুঘাটের রাস্তা এই মুহূর্তে ধরেছে। এই যে রাস্তা ধরে তারা হাঁটছেন, সেই রাস্তা বিধানসভার দিকে যাচ্ছে।
মাননীয় বলেছেন এক লক্ষ শূন্যপদ শিক্ষকে, আমরা প্রাইমারিতে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই, জীবন যন্ত্রণা আর রাখতে চাইছি না।
বিধানসভা গেটের সামনে এই মুহূর্তে পৌঁছে গেছে চাকরি প্রার্থীরা। বিধানসভা গেটের সামনে রণক্ষেত্র ছবি, বিধানসভা গেটের সামনে। এই মুহূর্তে শুরু হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে পুলিশ আধিকারিক, যার পুলিশ কর্মীরা রয়েছেন, মহিলা পুলিশ, তারা চাকরি প্রার্থীদেরকে আটক করার জন্য গাড়িতে তুলতে যায়। আবার এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে, এক এক করে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ছত্রভঙ্গ করার চেষ্টা, পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, টেনে হিচড়ে গাড়িতে তোলার চেষ্টা, কেউ মাটিতে লুটিয়ে পড়ছে, আর যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে ট্যাঙ্ক তোলা করে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।